শিবিরের গঠনতন্ত্র পড়ছিলাম, সেখানে তাদের যে লক্ষ্য তার মধ্যে সব কিছু হচ্ছে কোনো না কোনো ফর্মে ইসলামকে কিভাবে আপনি সমাজের মধ্যে ইনকর্পোরেট করবেন। শিবিরের ছত্রিশ দফা ম্যানিফেস্টো দিয়েছে ঢাকা ইউনিভার্সিটি ডাকসুতে, একটার মধ্যেও এই জিনিসটা নেই, ওয়েলফেয়ার। এবং আপনি যা যা বলছেন যে চাকমা শুধু না, একজন নারীকে তারা ক্যান্ডিডেট করেছেন যিনি হিজাব করেন না, ওনাদের কিন্তু অন্য হিজাব করা নারীরাও ছিলেন। এবং একটা সংবাদ সম্মেলন আমরা অবিশ্বাস্যভাবে দেখলাম দুই ক্যান্ডিডেটের মাঝখানে উনি বসেছেন, উনি একজন সম্পাদক ক্যান্ডিডেট, উনি তো মাঝখানে বসার কথা না, উনি বসেছেন মানে দুই ভিপি এবং জিএস ক্যান্ডিডেটের মাঝখানে। রায়ের বাজার বধ্যভূমিতে যাওয়া, তাদের যে কিন্তুগুলো আছে সেগুলো তারা আপাতত আমি মনে করছি রাজনৈতিক কারণেই সেটা করছে। এটা করায় খুব সমস্যার কিছু আছে তাও না। রাজনৈতিক দলগুলো সবসময় যে তার মনের ইচ্ছে মতোই সব করবে এটা আমাদের দেশে না, সারা পৃথিবীতে পলিটিক্যাল রেটারিক্স থাকে, মুখে কি বলে বা আচরণে কি করে অনেক কিছুই দেখা যায় যে তিনি যা।